আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়।
ভিডিও
আমি যেভাবে আমার ভিডিও থেকে খুব অল্প সময়ে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করি মাত্র এক মিনিটেই, আপনিও চাইলে আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন।
ভিডিও ভিডিও হবে এবং
সেজন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, আপনাকে প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে।
ভিডিও এডিটর
তো চলুন আপনারা মোবাইল স্ক্রিনে ফলো করুন।
ধন্যবাদ। মোবাইল স্ক্রিন
প্রিয় দর্শক, এখন আমি গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে আসার পরে আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এখানে সার্চ বার আছে, লিখবেন ইনশট এডিটর ভিডিও, লিখে সার্চ দেবেন। যে অ্যাপসটা পাবেন আপনারা দেখে রাখেন, লোগোটা দেখে চিনে রাখেন। লোগোটা দেখাচ্ছি, এই যে লোগোটা, লোগোটা দেখে চিনে রাখেন। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি, এখন আমি ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পরে এরকম একটা অপশন আসবে, আপনারা ভিডিওতে সিলেক্ট করে নেবেন। ভিডিওতে সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা ভিডিওতে নিতে চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে আগে নিতে হবে। আমি আগে ব্যাকগ্রাউন্ডটা সেভ করে রাখছিলাম। আমি একটা নয় সেকেন্ডের ভিডিওতে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাবো। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে রাখছিলাম, এই যে নয় সেকেন্ড সেভ করে রাখছি। এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা আপনাদের ভিডিওর লেন্থ অনুযায়ী সেভ করে নেবেন। আমি নয় সেকেন্ডের ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাবো, এই জন্য নয় সেকেন্ডের ভিডিওতে এখানে দেখছেন পি টু পি, এখানে ট্যাপ করে আপনার ভিডিওটা নিয়ে আসতে হবে। আপনি যে ভিডিওটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ভিডিওটা এখানে এনে অ্যাডজাস্ট করে নেবেন টেনে। এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে টেনে অ্যাডজাস্ট করে নেবেন। আমি ভিডিওটা অ্যাডজাস্ট করে নিলাম। তারপরে আপনাকে কি করতে হবে, একটু স্ক্রল করে সাইডে আসতে হবে। এখানে দেখবেন কাট আউট নামে একটা সেকশন আছে, এখানে ক্লিক করবেন। ভালো করে লক্ষ্য করুন, এই যে কাট আউট, এখানে সরাসরি কাট আউট করলে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর টিকমার্ক দিয়ে নেবেন এবং এই ভিডিওটি আপনি গ্যালারিতে কীভাবে নেবেন এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলো নাকি সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দেখানো শেষ হলে এই ভিডিওটা আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পরে কীভাবে আপনার গ্যালারিতে নেবেন, এই যে টিকমার্ক দেখতেছেন, টিকমার্কে ক্লিক করবেন। টিকমার্কে ক্লিক করার পর উপরে খেয়াল করেন এখানে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে ক্লিক করলে আপনার গ্যালারিতে শো করবে।
এই ভিডিওটি ভিডিও আপলোড করে মানে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য
তো দর্শক, আজকের ভিডিও এতটুকুই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কতটুকু ব্যবস্থা যেমন ধরেন ইনপুট কাইনমাস্টার কাইনমাস্টার বা ভিডিও এডিটিং করে থাকি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।